এই হোয়াটসঅ্যাপ গাইস, তো গাইস প্রথমে একটা গাড়ি নিয়ে গেল অ্যান্ড গাড়ি নিয়ে ভাই লকারের তালা ভেঙ্গা ভাই এতগুলো সোনা গহনা ভাই এতগুলো কিছু নিয়ে কিন্তু দেখো ভাই ফুর্তি করতেছে অ্যান্ড ভাই কতগুলো উড়ে দিচ্ছে, কি একটা emote. So hey what's up guys, welcome to my channel. তো গাইস দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গোল্ডেন হেইস্ট যে এই ইমোটটি গাইস অ্যানিমেশনের, এটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অলরেডি চলে আসছে। অ্যান্ড এই ইমোটের যে অ্যানিমেশনটা গাইস জোস একটা অ্যানিমেশন দেখতে পাচ্ছ। অ্যান্ড ভাই লকারের তালা ভেঙে কিন্তু আর কি সোনা দানা মোর মন মুক্তাগিরি সব কিন্তু আর কি লুট করে নেয়, নিয়ে কিন্তু আর কি উপরে ফিকে দেয়। তো এটাই কিন্তু এই ইমোটের ভাই দেখতে পাচ্ছ অ্যানিমেশন লুকটা কিন্তু জোস একটা অ্যানিমেশন ভাই দেখতে পাচ্ছ। এটা কিন্তু গাইস আর কি লেজেন্ডারি একটা ইমোট বলতে পারো। তো গাইস এই ইমোটটা কিন্তু নিতে তোমাদের খরচা পড়তে পারবে মেবি এগারোশো ডায়মন্ডের মতো আর কি তোমাদের সবার লাগতে পারে। এগারোশো ডায়মন্ড হলে কিন্তু তোমরা সবাই এটা আর কি এই ইমোটটা কিন্তু তোমরা বাই করতে পারবে। তো যাদের আর কি কাছে ডায়মন্ড আছে গাইস তারা কিন্তু এটা বাই করে নিতে পারো। দেখ গাইস দেখো প্রথমে কিন্তু আমাদের এখানে দুই স্পিনে মানে দুইটা ডায়মন্ডের কিন্তু এখানে স্পিন মারা যাচ্ছে, এটা কিন্তু খুবই একটা ভালো। তো গাইস কারা আর কি ফ্রিতে আর কি এই ইমোট গাইস আর কি পাইছো দুই ডায়মন্ডে বা চার ডায়মন্ডে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও গাইস। এটা কিন্তু খুবই একটা ভালো, আমাদের বাংলাদেশ সার্ভারে এত সুন্দর সুন্দর যে ইভেন্টগুলো দিচ্ছে না, আগে কিন্তু এরকম ইভেন্টগুলো কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে আসতেছিল না গাইস। এটা কিন্তু এখন মেবি আমাদের বাংলাদেশ সার্ভার এখন আগের থেকে কিন্তু যে বন্ধ করেছিল এটা কিন্তু মেবি কিছুদিনের মধ্যে থেকে কিন্তু আর কি চালু হয়ে যাবে। তো গাইস এটা আমাদের বাংলাদেশ সার্ভারের জন্য কিন্তু খুবই একটা ভালো। তো ব্যান্ড হয়েছে, এটা কিন্তু ব্যান্ড খোলার একটা সিস্টেম আছে আছে কিন্তু গাইস। এটা আমাদের বাংলাদেশ সার্ভার যেহেতু ডক্টর ইউনূস স্যার আমাদের এখন দায়িত্ব আছে আমাদের বাংলাদেশ বাংলাদেশে, তো এটাই জন্য কিন্তু গাইস বলতে পারো এটা আমাদের জন্য একটা খুবই ভালো। তো গাইস দেখো এখানে কিন্তু তাছাড়াও এখানে সবাই কিন্তু স্পিন মারতে পারতেছে খুব কম ডায়মন্ডে, এখানে আমাদের স্পিন কিন্তু আর কি ছাড় দিয়ে দিয়েছে। তো বন্ধুরা তোমরা যারা আর কি এখান থেকে এই ইমোট বলতে পারো, তাছাড়াও যে বান্ডিল বলতে পারো, এগুলো আর কি তোমরা নিতে পারো। যাদের কাছে আর কি ডায়মন্ড আছে গাইস তারা কিন্তু নিতে পারো। মানে আমি বলতেছি না যে তোমাদেরকে এইসব ইভেন্টগুলো নিতেই হবে, তো এইসব ইভেন্টগুলো নিতে গেলে নিতে কিন্তু আর কি ডায়মন্ড খরচা করবে। আর ডায়মন্ড যারা আর কি খরচা করে তাদের কিন্তু আইডি খুবই ভালো হয়। তো এটা দেখে লাভ নাই গাইজ, অনেকেই আছে কিন্তু ফ্রিতে কিন্তু অনেক কিছু পায়। দেখো যে এই যে এই লুট বক্সটা গাইজ, এটা কিন্তু আমাদের একদম আর কি ফ্রিতে তোমরা পেয়ে যাবে। এটা কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচে তোমরা আটটা এনিমিকে আর কি কিল করতে হবে, তাহলে কিন্তু এটা সিম্পলি একটা লুট বক্সটা কত সুন্দর একটা লুট বক্স লেজেন্ডারি, এটা কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। এটা আমাদের বাংলাদেশ সার্ভারে এইট ইউনিভার্সিটি যে আপডেটটা হয়েছে গাইস, এটার জন্য কিন্তু অনেক কিছুই আমাদের বাংলাদেশ সার্ভারে আসছে। আর তাছাড়াও গাইস সবচেয়ে বড় একটা ইভেন্ট আসছে, এটাই হচ্ছে। তো গাইস তোমরা কিন্তু একদম আর কি ফ্রিতে কিন্তু ম্যাজিক কিউব পেয়ে যাচ্ছ। কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারে ম্যাজিক কিউবের যে ইভেন্ট আছে এটা কিন্তু পেয়ে যাচ্ছ গাইস। তোমরা কিন্তু আর কি কারা আর কি আমার মতো ফ্রিতে স্পিন মেরে তোমরা যে ইমোটটা গাইস এটা পাইছো, না পাইলে কিন্তু গাইস আমার মতো মতো যে আর কি আফসোস করা ইমোটটা গাইস থাকলে তোমরা কিন্তু মারতে পারো। তো আমি কিন্তু পাইনি এটা, এই জন্য কিন্তু আমি আফসোস ইমোটটা মারলাম।
তো গাইস চলো এখন আমরা যাবো ইন্দোনেশিয়া সার্ভারে। অ্যান্ড দেখো গাইস ইন্দোনেশিয়া সার্ভারে আমরা কিন্তু চলে আসছি। ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আমার ও ভাই আমার মুখের সামনে একটা এনিমি নামার চলে আসছে। অ্যান্ড এই চান্দুরে কিন্তু নক করে দিলাম। তো এই চান্দুর সাথে কিন্তু আরেকটা এনিমি আসছে গাইস, ডুও ভার্সেস আমি কিন্তু সোলো আর কি নামছি, এই জন্য কিন্তু দেখতে পাচ্ছ ভাই গাইস কতগুলো এনিমি এই জায়গাতে একই সাথে নামছে। অ্যান্ড এই চান্দুরে আগে নক করে দিতে হবে, আগে একটা কিল কনফার্ম করে নেই রে ভাই, এখানে কিলটা কনফার্ম করে নিলাম। তো গাইস এই সার্ভারে কিন্তু আমি আসছি ইভেন্টের আর কি ভিডিওগুলো, মানে ইভেন্ট আপডেটের যেই আপডেট আসবে সেই আপডেটের জন্য আর কি এই সার্ভারে চলে আসছি। অ্যান্ড এই সার্ভার থেকে কিন্তু আমি নতুন নতুন যেসব আপকামিং আপডেটের ভিডিও বানাই গাইস, সেই সব আপকামিং আপডেটের ভিডিও কিন্তু এই ইন্দোনেশিয়া সার্ভার থেকেই কিন্তু আমি সবার আগে কিন্তু নেই। অ্যান্ড গাইস এই সার্ভারে কিন্তু সবার আগে ইন্দোনেশিয়া সার্ভারে কিন্তু আর কি দিয়ে দেয়। তো মেবি ইন্দোনেশিয়া সার্ভারে না, এটা আর কি সিঙ্গাপুর সার্ভারে সবার প্রথমে আপডেটের ভিডিও দেয়, তারপরে কিন্তু আর কি ইন্দোনেশিয়া বলো যেসব আর কি সার্ভার আছে সেই সব সার্ভারে কিন্তু দিয়ে দেয় অ্যাভেলেবল করে। তো গাইস এই এই জন্য কিন্তু আমি একটা সেই সময় বুদ্ধি করে আর কি ইন্দোনেশিয়া সার্ভারে একটা আইডি খুলছিলাম, আর সেই আইডি দিয়েই কিন্তু আর কি আমি আপকামিং যে আপডেটের ভিডিও সেগুলো কিন্তু দিয়ে থাকি। তো গাইস এই দেখো চান্দু কিন্তু সামনে আছে, তো এই চান্দুরও কিন্তু নক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু ডবল ভিক্টর আছে, অ্যান্ড ডবল ভিক্টর দিয়ে কিন্তু এটা কিন্তু মারতে সুবিধা হয়ে যাচ্ছে। তো এই উপরে এক চান্দু আছে, তো ভাই এটা কিন্তু ড্যামেজ দিলাম, তো একটু দূরে আছে এই কারণে ড্যামেজ লাগতেছে না, অবস্থা কিন্তু আমারই খারাপ করে দিয়েছে দেখতে পাচ্ছ। তো আমি এখানে একটা মেডিকেট মারা নিচ্ছি, মেডিকেট মারবো। দেখো গাইস দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে ঘুরে আসতেছে, এগুলো কিন্তু একটাও বট এনিমি না, এগুলো সব প্রো এনিমি। দেখতে পাচ্ছ ডুও ভার্সেস আর কি আমি সোলো দিয়ে দিছি, এই কারণে সব ভালো ভালো প্লেয়ার পড়তেছে ভাই। এই সার্ভারে সবগুলোই প্লেয়ারই ভালো। আমি আমি মনে করি যে বট মারবো না ভাই, বট কি চান্দুরা তো সব পুরো প্লেয়ার দ্বারা আমি এখান থেকে কিন্তু যাচ্ছে। তো ভাই দেখতে পাচ্ছ ওই উপরে কিন্তু ওই এনিমি কিন্তু আমার মারার জন্য কিন্তু ওই জায়গায় দাঁড়া আছে। অ্যান্ড ভাই ওরে কিন্তু আমি মারাই কিন্তু এখান থেকে যাওয়াতে হবে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে কিল করছি। এই সার্ভারে শুধুমাত্র আমি ইভেন্ট আর কি দেখার জন্য আসছিলাম, অ্যান্ড বলে কিন্তু একটা ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এই কারণে কিন্তু আমি তোমাদের মাঝে দেখাচ্ছি। তো দেখো এই সার্ভারে কিন্তু কোনো বট এনিমি থাকে না ভাই, সব প্রো প্লেয়ার থাকে। ওই যে একটা এনিমি ভাই যাচ্ছে, ওরা কিন্তু দুইজন একসাথে আছে। অ্যান্ড ওই দুইজনের কিন্তু মারতে পারলে কিন্তু অবশ্যই ভাই দেখো ওই যে নিচে ওই দুইজন একসাথে ভাই, ওরা দুইজন একসাথে না না ওরা টিমমেট ইয়ে করছে ভাই, ওরা টিম আপ করছে নাকি, টিম আপ পাবলিক ভাই ওদের সাথে আছে। তাই ভাই ওরা কিন্তু ভালো প্লেয়ার দেখতে পাচ্ছে। সবাই যে একটা টিম আপ পাবলিক আসতেছে, ওরা কিন্তু দুজন টিমমেট না। তো গাইস এইটাই কিন্তু আমি মারার পরে আমি বুঝতে পারলাম, আরে কি ড্যামেজটা দিল ভাই। দেখতে পাচ্ছ আমার কাছে সুপার মেডিকেট আছে, এই কারণে কিন্তু আমি বাঁচা গেলাম এই যাত্রায়। তো একটা চান্দু নিচ দিক দিয়ে আসতেছে ভাগান ভাই, ও ভাই কত জোরে আসলো, এরে ভাই হেডশট মারলাম, নক হলো না কেন। তো গাইস এর এরে কিন্তু নক করে দিলাম। অ্যান্ড গাইস দেখতে পারলাম ওই কিন্তু ওর সাথে যে টিমমেট ওই কিন্তু না গাইস, ওই একটা স্লো প্লেয়ার ছিল। অ্যান্ড ওর সাথে কিন্তু টিম আপ করছে, টিম আপ কিন্তু আগে মারা দিলাম। অ্যান্ড ওই প্লেয়ারটা কই গেল।
প্লেয়ারটা কই গেল? ও উপর থেকে মারতেছে, আমি একটা সামনে গ্লোয়াল মেরে নিলাম। অ্যান্ড আসো চান্দু রাশ করো। তো ভাই এই প্লেয়ার কিন্তু রাশ করে দিয়েছে। অ্যান্ড পিছন থেকে ভাই এরই যে সাথে যে টিমমেট, দেখো এখন আসে কিন্তু এই টিমমেট আসলো, এক আসে কিন্তু আমার মারা দিল। তো গাইস দেখতে পেলা যে এই সার্ভারে কতটা ভয়ানক প্লেয়ার থাকতে পারে। দেখো যে আমি মনে করছিলাম যে এই সার্ভারে সব বট প্লেয়ার থাকবে, কিন্তু না, চান্দুরা সব কিন্তু প্রো প্লেয়ার। তো গাইস আজকে ভিডিও তোমাদের মাঝে কেমন লাগলো গাইস? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে কোনো পরবর্তী নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, বাই বাই।
First blood. Double kill. Ace.